ছোট্ট গদাধর নদীর তীরে কিছু বাচ্চাদের সাথে খেলছিল। তাদের বলটা গিয়ে পড়ল নদীতে। গদাধর গেল সেই বল তুলতে, কিন্তু অসাবধানতাবশত পা পিছলে গদাধর নদীতে পড়ে যায়। তার সাথে খেলা করা বাকি বাচ্চারাও যেহেতু ছোট ছিল, তাই তারা কেউই সাহস করেনি নদীতে নেমে গদাধরকে তোলার। তারা দৌড়ে গ্রামে চলে গিয়েছিল বড়দের ডাকতে। যখন সবাই নদীর তীরে ছুটে আসে, তারা একটি অবাক করা বিষয় দেখতে পায়। তারা দেখে নদী থেকে বড় একটি কচ্ছপ তার পিঠে করে গদাধরকে নদীর তীরে নিয়ে এসেছে। কেটে যায় বেশ কিছু বছর। গদাধর এখন যুবক। সে একাই এখন নদীতে মাছ ধরতে যায়। আর তাকে বাঁচানো সেই বড় কচ্ছপটির সাথে ছোটবেলা থেকেই গদাধরের বেশ ভালো বন্ধুত্ব। গদাধর প্রায় সময়ই নদীর তীরে বসে বিশালাকার কচ্ছপটির সাথে গল্প করত। যদিও কচ্ছপটি কথা বলতে পারত না, কিন্তু তার চোখের ইশারায় গদাধর যেন তার সব প্রশ্নের উত্তর পেয়ে যেত। কখন কোন দিকে ভালো মাছ পাওয়া যাবে সেটা গদাধরকে সেই বিশালাকার কচ্ছপটি বুঝিয়ে দিত, সেদিকেই নিয়ে যেত। গদাধর যখন মাছ ধরতে আসতো তখন কচ্ছপটি নদীর তীরে ভেসে উঠত। আর গদাধর তাকে জিজ্ঞেস করত, আজকে ওইদিকে মাছ পাবো তো? কচ্ছপটি চোখের ইশারায় বুঝিয়ে দিত, হ্যাঁ। গদাধরও অল্প সময়েই ভালো মাছ পেত। এভাবে গদাধর ভালোই দিন কাটাতে লাগলো। গদাধরের পরিবারে মা বাবা কেউই ছিল না, তাই গদাধর যা মাছ পেত তা দিয়ে তার ভালোই চলতো। আর গদাধরের কোনো অতিরিক্ত প্রয়োজন ছিল না, তাই সে প্রয়োজনের অতিরিক্ত মাছ ধরত না। প্রয়োজন অনুযায়ী মাছ ধরে সে বাড়িতে চলে যেত। তারপরে মাঝে মধ্যে নদীর তীরে এসে সে কচ্ছপের সাথে বসে কথা বলতো। একবার গদাধর মাছ ধরে বাজারে নিয়ে গিয়ে দেখে সেখানে তার বন্ধুরা অনেক দামি পোশাক এবং ঘোড়ার গাড়ি নিয়ে ঘোরাঘুরি করছে। তারা গদাধরকে দেখে কাছে এসে বলল, আমাদের এটা আছে, ওটা আছে, আমাদের অনেক কিছুই আছে। তা গদাধর, তোমার কি কি আছে? তোমার কাছে তো একটা বিশাল আকার কচ্ছপ আছে, নিশ্চয়ই সে তোমাকে অনেক কিছু দিয়েছে এতদিনে। চলো না তোমার বাড়িতে যাই, আমাদেরকেও দেখাও। গদাধর লজ্জায় মাথা নিচু করে রাখল। সেদিন সে কচ্ছপের সাথে বসে সব কিছু খুলে বলল। কচ্ছপ যেন তাকে চোখের ইশারায় বুঝিয়ে দিল, অন্যের সম্পদ দেখে নিজের মন খারাপ করো না। এভাবেই গদাধরের দিন চলছিল। হঠাৎ একদিন সে দেখল বাজারে বিদেশি কিছু বণিক এসেছে। তারা সকল জেলেদের বলছিল তাদের জন্য কচ্ছপ ধরে দিতে।
পরের দিন গদাধর দেখল কিছু জেলে গোটা কয়েক কচ্ছপ ধরে নিয়ে এসেছে আর সেই বিদেশি বণিকেরা খুব চড়া দামে তা কিনে নিচ্ছে। গদাধর কয়েকদিন যেন কিছু একটা ভাবল। এরপর সে নদীর তীরে গেল, কচ্ছপকে ডাকল। তার সাথে কথা বলতে বলতে এক ফাঁকে জাল দিয়ে সে কচ্ছপকে জড়িয়ে ফেলল। কচ্ছপটি ছটফট করছিল। গদাধর তখন তাকে বলল, আমাকে ক্ষমা করো বন্ধু, কিন্তু এতদিনে তুমি আমাকে কিছুই দিতে পারলে না। এবার আমি একটা সুযোগ পেয়েছি। আমি বিদেশি বণিকদের কাছে তোমাকে বিক্রি করলে যে টাকা পাবো তা দিয়ে সারা জীবন আমার চলে যাবে। আমার বন্ধুদের দেখিয়ে দেব যে তুমি আমাকে সব দিয়েছ। আমার আর কারো কাছে লজ্জিত হতে হবে না। এই কথা বলে গদাধর বিশালাকার সে কচ্ছপটিকে বন্দি করে বাজারে নিয়ে যায়। সেখানে বিদেশি বণিকেরা এত বড় কচ্ছপ দেখে অবাক হয়ে যায়। একজন আরেকজনের সাথে কথা বলতে থাকে। তারা গদাধরকে বলে যে এত বড় কচ্ছপের দাম অনেক বেশি হবে, এত টাকা এখন তারা নিয়ে আসেনি। তাই তারা গদাধরকে কিছু টাকা দেয় আর বলে, আমরা এখন কচ্ছপটি নিয়ে যাই, কাল এসে তোমাকে পুরো টাকা দিয়ে যাব। হাতে নগদ টাকা পেয়ে গদাধরও রাজি হয়ে যায় সে কচ্ছপ দিতে। সে কচ্ছপকে বণিকদের কাছে দিয়ে চলে আসে। যদিও তার কিছুটা মন খারাপ হয়েছিল, কিন্তু টাকার কথা ভেবে সে আবার খুশি হয়ে যায়। কচ্ছপটির চোখ দিয়ে যেন অশ্রু ঝরছিল। কিছুদিন কেটে যায়। সেই বিদেশি বণিকেরা আর ফিরে আসেনি। গদাধর রোজ বাজারে গিয়ে তাদের অপেক্ষায় বসে থাকে। এতদিনে বণিকদের অপেক্ষায় সে কোনো কাজ করেনি, তার হাতের টাকাও ফুরিয়ে এসেছে। কোনো উপায় না পেয়ে সে আবার নৌকা নিয়ে নদীতে নেমে পড়ে মাছ ধরতে। কিন্তু এবার সে কোন দিকে মাছ ধরবে বুঝতে পারে না, কারণ এখন আর দিক নির্দেশনা দিতে সে কচ্ছপটি তার কাছে নেই। সে সারাদিন ঘুরে কোনো মাছ ধরতে পারেনি। দিন দিন তার অবস্থা খারাপ হতে থাকে। সে বুঝতে পারে যে কি ভুল সে করেছে। নদীর পাশে বসে সে কান্না করে আর কচ্ছপকে ডাকে। হঠাৎ দেখে বিশালাকার সেই কচ্ছপ খুব কষ্ট আর ঘৃণা ভরা দৃষ্টি নিয়ে তার দিকে এগিয়ে আসছে। নদী থেকে ধীরে ধীরে সে উঠে আসছে। গদাধর হাত জোড় করে ক্ষমা চায় আর কচ্ছপের দিকে এগিয়ে যেতে থাকে। তখনই দেখা যায় কচ্ছপটি ধীরে ধীরে নদীতে হারিয়ে যাচ্ছে। গদাধর নিজের দোষে তার এই উপকারী বন্ধুকে হারিয়ে আজ নিজেই নিঃস্ব।